বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। সকালে ঘুম থেকে চোখ খুলে বৃষ্টি, রাতে ঘুমোতে যাওয়ার আগেও বৃষ্টি। চলে এসেছে বর্ষাকাল, আমাদের সবার প্রিয় জুলাই মাস। আরও কী কী বলে, মনসুন সিজন, এরকম অনেক নাম। যাই হোক, খুব একটা যে খারাপ লাগে তা না, শুধুমাত্র জামাকাপড় শুকানোর সমস্যা ছাড়া আর এই প্যাচপ্যাচে ভাব ছাড়া বর্ষাকাল মনে হয় সবারই পছন্দেরই হবে। আমার তো খারাপ লাগে না, ওই যে বললাম ওই দুটো জিনিস বাদ দিয়ে বর্ষাকাল সবার কাছেই খুব প্রিয়। আর এখন চারিদিকে সবুজ আর সবুজ, সব জায়গাতেই এখন নতুন চারা বসেছে। আমারও বাগানে পুরনো যা ছিল মোটামুটি তুলে দিয়েছিলাম আগে, এখন নতুন নতুন করে সব চারা বসানো হচ্ছে, কিছু গাছ হয়েও গেছে। এখন এই বৃষ্টির সময় গাছগুলো আর একটু টাটকা হবে। যাই হোক, বৃষ্টি তো বৃষ্টির মতন হচ্ছে, আমাদের তো আর বসে থাকলে হবে না, আমাকে ঢুকতে হবে সোজা রান্নাঘরে। কি রান্না করব সেটা এখনও ঠিক করিনি, যাই আগে রান্নাঘরে, তারপরে দেখা যাবে। তার আগে সবাইকে সুপ্রভাত আর আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে। এই মাছের মাথাটা আগের দিন ভেজে রেখেছিলাম, ইলিশ মাছ বের করেছিলাম, তো সেই মাছের সাথেই এই মাথাটা ছিল। তা আবার ফ্রিজে ঢোকাবো, তাই ভাবলাম এটা ভেজে রেখে দিই, পরের দিন ব্যবহার করব। ওই সামান্য একটু স্বাস্থ্য সচেতনতা আর কি। এমনিতেই ফ্রিজের খাবার খাচ্ছি, তার উপরে এইটুকু আবার ফ্রিজে রাখলে এমন কিছুই হতো না, তাও মাঝে মাঝে একটু চেষ্টা করা। যাই হোক, এখানে বিভিন্ন সবজি কেটে দিয়ে দিয়েছি, আপনাদের যা মন চায় যে জাতীয় সবজি দিতে ইচ্ছে করে সেই সব দিতে পারেন। এটা হচ্ছে পুঁই শাকের একটা ঘ্যাট, তার মধ্যে এক্সট্রা হিসেবে পড়ছে মাছের মাথা, ওই চচ্চড়ি টাইপের। সব একসঙ্গে দিয়ে আর এই শাকটাও দিয়ে দিয়েছি। এই শাকটা কিছুদিন আগে, ওই জন্য এই শাকের মধ্যে বীজগুলো এখনও রয়েছে। এখন বাজারে সবই টাটকা সবজি পাওয়া যাবে, আর এটা আমার বাড়ির গাছের। আর এখানে মাছের ঝোলটাও হয়ে গেছে। এটা হচ্ছে চুনো মাছ, চুনো মাছের একটা ঝোল করেছি, খুব বেশি ঝোল না, ওই মাখা মাখা টাইপেরই। বাই the way, চচ্চড়ি আর ঘ্যাট মনে হয় এক জিনিস না, তখন তো আমি বলে ফেললাম। যাই হোক, দুটো এক জিনিস কিনা আমার জানা নেই। এখানে পুঁই শাকের মধ্যে মাথাটাও দিয়ে দিয়েছিলাম, পুঁই শাকও নরম হয়ে গেছে। এবার মাথাটা একটু ভেঙে দেবো, ওই শাকের সাথে মিশিয়ে দেবো। খুব বেশি না ভাঙাই ভালো, যদি আপনার কাটাতে অসুবিধে হয় তাহলে খুব বেশি ভাঙবেন না। আর এই যে সবজিগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমার বাগানের সবজি। এই বরবটি সবই এগুলো বাগানের। এই লাউ শাকের এই ডগাটা সকালবেলা বাগানে গেছিলাম, তখন সেখান থেকে এগুলো তুলে নিয়ে এসেছি।
আর এই দেখুন আমার বাগানের লঙ্কা, একদম চকচকে। এগুলো কিন্তু মারাত্মক ঝাল, জানেন তো। বেশ কয়েকটা এই জাতীয় লঙ্কা গাছ লাগিয়েছি। ভাবছি ওই সরু সরু যে লঙ্কা গাছগুলো হয় কয়েকটা সেগুলোও লাগাবো। এই বরবটিটা একটু পোকা হয়ে গেছে, বেশ কদিন ধরেই তুলবো তুলবো ভাবছিলাম, তা আজকে মোটামুটি যে কটা পেরেছি তুলে নিয়ে এসেছি। একবার যদি হতে শুরু করে না, বেশ অনেকগুলো করে হতে থাকে। আর এখানে বসিয়ে দিয়েছি ঝিঙে, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। ঝিঙেটা একটু ভাজা করে নেব, মানে ওই পেঁয়াজ পেঁয়াজ দিয়ে জলটা একদম টেনে যাওয়া পর্যন্ত ভাজবো। খুবই সিম্পল খাবার, তার কারণ ওই যে আগেও বলেছি মাছ মাংস খায় না সে, এসব জিনিস একটু খায়। তাই একটু ঝিঙে ভাজবো, তারপরে দেখি আর কি কি করা যায়। এখন এই ঝিঙেটা হতে অনেক সময় লাগবে, অনেক জল বেরিয়েছে, এটা ততক্ষণে টানতে থাকুক, দেখি অন্যান্য কাজগুলো করে ফেলি। ভাতও হয়ে এসছে, এক্ষুনি নামাবো। ফ্রিজে একটু মৌরালা মাছ ছিল, তা ভাবলাম এটাও একটু ভেজে ফেলি। এখন এটা একদম সিম্পল ভাজবো, নুন আর হলুদ মিশিয়ে একটু মচমচে করে ভেজে নেব। বেশ অনেকটাই মাছ, তো ভাবলাম এটা আর ফ্রিজে রেখে লাভ নেই, এটা ভেজে ফেলি। ছোটো মাছের ঝোল তো একটা হয়েছে, আর মাছের ঝোল লাগবে না, এটা ভাজলেই মোটামুটি আজকের রান্না শেষ হবে। যত ভালো করেই ভিডিও করি না কেন, পোস্ট করার পর আমার ভিডিওগুলো সেই হেজেই হয়ে থাকে, সেটা কী কারণে এখনও বুঝতে পারছি না। ঝিঙে একটু মিষ্টি মিষ্টি লাগে ভাজার পর, আর পেঁয়াজ দিলে আরও একটু মিষ্টি হয়ে যায়, এই জন্যই মেয়েটা মনে হয় একটু পছন্দ করে। মাছ ভাজাও হয়ে গেছে। এই গাছটা মেয়েকে দিয়েছে স্কুল থেকে গ্রিন ডের দিন। ওদের স্কুলে গ্রিন ডে পালিত হয়েছে, তখন প্রত্যেককেই একটা একটা করে গাছ দিয়েছে। তো গাছটা বাড়িতে এনে আমি জল দিয়ে একটু রেখেছি, পরে কোথাও বসিয়ে দেবো। এই দেখুন এখন বিকেলবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে, এখনও ঝিরঝির করে পড়ছে, ওই গায়ে লাগার মতো না। তার আগে একবার বেশ জোরে বৃষ্টি হয়ে গেছে। এখন বললাম না, সকাল দুপুর রাত যখন ইচ্ছে তখনই বৃষ্টি হচ্ছে। এই না হলে বর্ষাকাল। যাদের বর্ষাকাল পছন্দ তারা মন খুলে বর্ষাকাল উপভোগ করুন। রিপোর্ট বলছে এবার নাকি বর্ষাকাল একদম সময়ে এসেছে। আমি অত শত বুঝি না। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।